এই গরমে নরম নরম সুন্দর খেতে একদম দারুণ টেস্টি দই বড়া বানালাম বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর দেখুন সবাইকে দিয়ে দিচ্ছি, তার জন্য রেডি করছি। একদম নরম নরম বড় বড় দই বড়া খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছে, একদম ঘরোয়াভাবে বানিয়েছি। নমস্কার বন্ধুরা, কবিতা সরকার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি আগের দিন রাত্রেবেলা কলাইয়ের ডাল, মানে বাড়ির ডাল, এটা এই ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, অনেক সময় ধরে ধুয়েছি, যেহেতু বাড়ির ডাল খোসাটা একটু বেশি ছিল তাই বেশি সময় ধরে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মিক্সির একটা বাটিতে নিয়ে নিচ্ছি ডাল খানিকটা। ডালগুলো এবার আমি মিক্সিতে পেস্ট করে নেবো। আজকে আমি ঘরে ভিডিওটা বানাচ্ছি, কারণ বাইরে আমাদের গাছ কাটছে, মানে তার জন্য বিরাট শব্দ হচ্ছে, আমি ওই রান্নাঘরে যেতে পারলাম না। আর এখানে দেখুন কয়েক টুকরো আদা আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মাঝখানে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা লাগিয়ে আমি ডালটা পেস্ট করে নেব। ডালটা কিন্তু পেস্ট করে নিয়েছি, আর ডালটা যে মিহি পেস্ট করিনি, একটু একটু দানা দানা, একদম খুব ছোট ছোট। তাতে একটু লবণ দিয়ে দিলাম, বাটিতে নিয়ে নিয়েছি সব ডালগুলো নিয়ে ডালটা সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। আর ডালটা কিন্তু সুন্দরভাবে ফেটাতে হবে, নইলে দই বড়া কিন্তু ফুলবে না। আর দই বড়া কিন্তু বানাতে গেলে ডালটা একটু ধৈর্য ধরে ফেটাতে হবে আর ধৈর্য ধরে বানাতে হবে। ডালটা মানে কতটা ফেটানো হয়েছে, ফুলবে কিনা সেটা পরীক্ষা করার জন্য একটা বাটিতে জল নিয়েছি, এক টুকরো ডাল দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন জলের উপরে ডাল অংশটা ফুলে, মানে উপরে ভেসে রয়েছে, তার মানে ফুলে গেছে। তাহলে ডালটা আমার মানে এ করা হয়ে গেছে, মিক্সড করা হয়ে গেছে। ডালটা আমার ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, এটা পরীক্ষা করে নিলাম। এবার আমি বড়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল দিচ্ছি একটু বেশি করে, যেহেতু ডুবো ডুবো তেলে ভাজবো। আর বড়াগুলো একটু বড় বড় করে হাতে জল লাগিয়ে লাগিয়ে বড়াগুলো তেলের মধ্যে কেটে দিয়েছি। আর তেলটা কিন্তু মানে জালটা আস্তে রাখতে হবে, বেশি জোরে দিলে হবে না, ধীরে ধীরে পাকতে হবে, যেহেতু ভিতরের অংশটা যেন সুন্দরভাবে সিদ্ধ হয়। আর তলার অংশে একটু লাল লাল ধরলে তারপরে কিন্তু উল্টে দিতে হবে। একটু লাল লাল ধরে গেছে তাই আমি উল্টে দিয়েছি, তাও দেখুন আমার একটুখানি লেগে গেছে উল্টাতে গিয়ে, ওটা আমি ছাড়িয়ে দিচ্ছি। আর বাকিগুলো সব একইভাবে আমি উল্টে দিচ্ছি। তলার পিঠটা একটু একটু হয়ে গেছে, মানে সোনালি রং ধরে গেছে। এইভাবে আমি বড়াগুলো এপিঠ ওপিঠ সুন্দরভাবে ধীরে ধীরে, খুব তাড়াহুড়ো করে নয়, ভেজে নিচ্ছি। আর অনেকটাই লাল লাল রং ধরে গেছে। এবার বড়াগুলো ধীরে ধীরে অনেক সময় ধরে মানে ভেজে নিচ্ছি লাল লাল করে, কারণ তাড়াহুড়ো করলে হবে না, ভিতরটা যেন সুন্দরভাবে সিদ্ধ হয় সেটা মিডিয়াম গ্যাসে জ্বালাতে হবে, মানে এটা পাকাতে হবে বড়াগুলো, তাড়াহুড়ো করলে হবে না। ধীরে ধীরে লাল লাল করে আমি সুন্দর করে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর আমি এর মাঝখানে বলি, অডিওটা এখন দিচ্ছি, মানে ভিডিও যখন এডিট করছি তখনই দিচ্ছি, আমি তখন দিইনি। এই কারণে ওই যে বললাম বাড়ির পাশে গাছ কাটছে, শব্দ হচ্ছে খুব জোরে, আর সেই শব্দের কারণে আমার অনেক জায়গায় আমি মিউটও করেছি। ওই শব্দগুলো খুব বেশি যেখানে যেখানে হয়েছে সেখানে সেখানে করেছি মিউট, আর যেখানে যেখানে মানে যতটা আমি নিতে পেরেছি ততটা আমি মিউট করিনি। এবার আমি অডিওটা এখন দিয়ে দিচ্ছি। এবার লাল লাল করে আমি বড়াগুলো ভেজে নামিয়ে নিচ্ছি। আমার বড়াগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, আর ফুলে ফুলে উঠেছে, দেখুন কত বড় বড় হয়েছে। আমি প্রথমে যেমনভাবে বড়াগুলো কেটেছিলাম তার থেকে অনেকটাই বড় বড় হয়ে গেছে। এইভাবে আমি বড়াগুলো ভেজে নামিয়ে নিলাম। আবারও ঠিক একই রকমভাবে আবারও কিছুটা বড়া দিয়ে দিচ্ছি, ডাল কেটে কেটে বড়ার আকারে একটু বড় বড় করে কেটে দিচ্ছি। এগুলোও আবার ঠিক একই রকমভাবে আমি ভেজে নামিয়ে নিচ্ছি। মানে সমস্ত বড়াগুলো আমি ভেজে নামিয়ে নিয়েছি। দেখুন ওপরটা কিন্তু খুব মুচমুচে হয়েছে আর ভিতরটাও সফট। আর এদিকে আমি নর্মাল টেম্পারেচারের জল নিয়েছি একটা বড় বাটিতে। জলের মধ্যে আমি মৌরি দিয়ে দিচ্ছি। মৌরিটা ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে দিলাম। দেওয়ার পরে এবার বড়াগুলো আমি ওই মৌরি জলে ভিজিয়ে দেব, যাতে মৌরির যে গন্ধটা বড়ার মধ্যে থাকবে, কিন্তু একটা সুন্দর একটা গন্ধ থাকবে। বড়াগুলো আমি সব দিয়ে দিচ্ছি জলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এপিট ওপিট সুন্দর করে আমি বড়াগুলো, যাতে উপরের অংশটা যেন কোনোভাবে শক্ত না থাকে কোনো দিকটা, এই জন্য সবগুলো ডুবিয়ে দিচ্ছি আর উল্টে পাল্টে দিচ্ছি যাতে বড়াগুলো ভালোভাবে ভিজে যায়। আর এটা কিন্তু একদম নর্মাল টেম্পারেচারের জল, যেটা আমরা সবসময় খাই বাড়িতে, যেটা ঠান্ডা জল সেটাই। এবার সেই জলের মধ্যে ভালোভাবে বড়াগুলো আমি ডুবিয়ে দিলাম। আবারও একটু হাত দিয়ে দিয়ে ভালো করে চেপে চেপে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। দশ মিনিট বাদে আমি আবার দেখছি, দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, কত বড় বড় হয়েছে। আর দেখুন এইবার জল থেকে চিপে চিপে আমি বড়াগুলো সব জল থেকে তুলে নিচ্ছি। আর এত সুন্দর নরম হয়েছে, কি বলবো, দারুণ নরম হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আমি অডিওটা এখন দিচ্ছি বলে টেস্টটা এখনই বলে দিচ্ছি। আর এবার বড়াগুলো আমি সব একটা পাত্রে তুলে নিচ্ছি জল থেকে চিপে চিপে। তুলে নেওয়ার পরে দেখুন বড়াটা কতটা হয়েছে, ফুলে ফুলে কত বড় বড় হয়ে গেছে, একটা একটা বড়া কত বড় বড় হয়ে গেছে। এবার আমি আর একটা বড় বাটিতে টক দই নিলাম। এবার নিলাম মানে সন্দব লবণ বা সাদা লবণ, যেটা হয় নিলে হবে, আমি সন্দব লবণ আমরা খাই বলে তাই নিলাম। আর জিরে ভাজার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর চিনি, আর এদিকে দিলাম বিট লবণ, আর দিলাম চাট মশলা। এবার এগুলো সব একসাথে দিয়ে দিলাম, একদম ঘরে যা যা ছিল তাই। এবার জল দিয়ে দইটাকে সুন্দর করে ফেটিয়ে নিলাম বেশিক্ষণ ধরে, যাতে দইয়ের মধ্যে যেন দলা দলা ভাব না থাকে। আরও জল দিয়ে আমার যতটা বড়া সেই অনুযায়ী আমি মানে কতটা দইয়ের অংশ লাগবে সেই অনুযায়ী আমি পাতলা করেছি। আমি যেমন রাখতে চাই তেমন, সেটা আপনাদেরও ব্যাপার, আপনারা কতটা ঘন এবং কতটা পাতলা করবেন সেটা নিজেদের কাছে, নিজেরা যেমন খেতে চাইবো তেমনই। এবার বড়াগুলো দিয়ে ভালোভাবে ডুবিয়ে দিলাম। দেওয়ার পরে ওপর থেকে আবার জিরে ভাজার গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিলাম চাট মশলা। তারপরে প্লেটে সবার জন্য আমি সাজিয়ে নিচ্ছি, দুটো করে বড়া দিয়ে দিলাম প্লেটে দিয়ে, আর একটু দই ওপর দিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ওপর দিয়ে দিয়ে দিলাম বিট নুন ছড়িয়ে দিলাম জিরে ভাজার গুঁড়ো, আর দিলাম একটু মানে শুকনো লঙ্কার গুঁড়ো, আর একটু চাট মশলা ওপর দিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে।
আসবেন তারপরে
এবার আমি আপনাদের কেটে দেখাবো কীরকম সফট হয়েছে। দেখুন দারুণ সফট হয়েছে, ভিতরটা একদম স্পঞ্জি, দেখুন কত সুন্দর, দারুণ হয়েছে।
দেখি দেখি সব বলতে।
খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল। বাড়িতে কিন্তু সবগুলো আমাদের মোটামুটি হাতের কাছে থাকে এই সব উপকরণগুলো। তা আপনারাও এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা।